নমস্কার আগামীকাল স্বাধীনতা দিবস সেই উপলক্ষে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা আমার আজকের নিবেদন কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা দেশ দেশ মানে তো আপন ঘরে আপন জনের বাস এক বন্ধুর কাঁধের উপর আর কারও নিঃশ্বাস দেশ মানে তো নানা ভাষায় নিবিড় ভালোবাসা অজানাকে জানার বলে উজান স্রোতে ভাষা নানা ধর্ম নানা বর্ণ নানা রকম বেশ নানা ভাষায় এক সুরে গান সেই তো আমার দেশ দেশ মানে তো কাশ্মীর সে কন্যা কুমারিকা কাছাড় থেকে কচ্ছ হয়ে গলার ললন্তিকা দেশ মানে শোন ভোরের টরি ইমন করলেন শিশির ভেজা শিউলি ফুলে স্নিগ্ধ আলোর স্নান আমার মধ্যে বাঁচব আমি স্বাধীনতার রেশ অনেক আমির অমরাবতী দেশের মধ্যে দেশ